জানেন যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিজেপির আস্তাবল ময়দানে জনসভা, আর সেই জনসভা মঞ্চের আশেপাশে বাহিরে সাধারণ মানুষের খতিয়ান তুলে ধরছে বিরোধী বনাম শাসক এবং সাংবাদিক বন্ধুগণ। তো রীতিমতো মন্ত্রী সুশান্ত চৌধুরী, এছাড়াও রয়েছেন রতন লাল নাথ, কার্যত এবার কিন্তু একটা ধোঁয়াশা বলাই যেতে পারে। আপনাদেরকে সেইভাবে আমরা কিছুটা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। এরপরে কংগ্রেসের সভা আগামী এগারোই তারিখে হতে যাচ্ছে, এর আগে বামেদের হয়েছিল। কিন্তু রাজ্য রাজনীতির ময়দানটা দর্শক বন্ধুগণ, স্বামী বিবেকানন্দ ময়দান আস্থা বলে বিজেপির সভা, আর সেখানেই কিন্তু একটা নাটকীয় তথ্য প্রমাণ লোপাট, মানুষের নির্বিঘ্নে মানুষ কতটা অসহায় ছিল, কাজ কর্ম, বেকার যুবদের বিভিন্ন ইস্যুটা নিয়ে কিন্তু একটা মেন বড় ফ্যাক্টর হওয়ার একটা চান্স বা দিক নির্ণয়ের কথা উল্লেখ করলে চিত্রটা পরিষ্কারভাবে বোঝা যেত দর্শক বন্ধুগণ। কিন্তু ত্রিপুরার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন আগামী দিন এগারোই মার্চ কংগ্রেসের একটা সভা বা এই যে অনুমতি সভা সেটা আগামী দিন করতে যাচ্ছে বলে এমনটাই খবর আগেই দেখা গিয়েছিল। জেপি নাড্ডারা যখন সভা করছিলেন তখন সেই সভা থেকে হুড়মুড়িয়ে লোক বেরিয়ে আসে, কিন্তু এবার রাজ্য রাজনীতির ময়দানটা একটা অন্য একটা চিত্র দেখা যেতে পারে। তাই আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়েছি দর্শক বন্ধুগণ। হ্যাঁ, বাস্তবে এটাই রাজ্য রাজনীতির মাটিতে দাঁড়িয়ে তা কিন্তু স্পষ্ট হচ্ছে। এই স্পষ্ট বার্তায় আগামী দিন কি হতে পারে তার সঙ্গে সরজমিনে খতিয়ে দেখার জন্য আশ্বাস। সিপিএম ত্রিপুরাতে দেখুন বিরোধী দল, কিন্তু কংগ্রেস তার পাল্টা চ্যালেঞ্জ বা পাল্টা জবাব। কেননা আগরতলায়, ত্রিপুরার আগরতলা, বাংলার পর ত্রিপুরা, যারা বাংলা দর্শকগণ দেখছেন বা তারা ত্রিপুরা দেখছেন তারা অর্ধেক অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের লাইভটা দেখার জন্য। কিন্তু আস্তাবল ময়দানে যে সভা হইল সেই সভা আগামী দিন এডিসি ভিলেজের নির্বাচন কবে হবে দর্শক বন্ধুগণ, তবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। তো এই যে রাজ্য রাজনীতির ময়দানটা তা কিন্তু এক প্রকার স্পষ্ট হচ্ছে, আর সেই স্পষ্ট বার্তা বা ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে বিজেপির উন্মাদনা ডান্স বা নাচ, সেটা কিন্তু চিত্রটা পরিষ্কার হয়েছিল। কিন্তু বিজেপির যে কর্মসূচি, সেই কর্মসূচি সূচিতে কতটা লোকের আশ্বাস পেল ভারতীয় জনতা পার্টি, তা কিন্তু আরও এক ধাপে একটা প্রমাণিত হয়ে গেল দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে রাজ্য রাজনীতির ময়দানটা তা কিন্তু এক প্রকার ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিন্তু এবার সেই চিত্রটা বলছে সামাজিক মাধ্যমে বা দায়বদ্ধতাভাবে বিজেপি বনাম কংগ্রেস কতটা স্পষ্ট হবে তা এগারোই তারিখে এগারোই মার্চ সকাল থেকে চিত্রটা পরিষ্কার বোঝা যেতে পারে।
অর্থাৎ দিক নির্ণয়ের কথা উল্লেখ করলে কোন দলের কত লোক হয়েছে সেটাই নিয়ে একটা প্রশ্ন উঠছে। তা কিন্তু এক ধাপে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত সেটা সম্পূর্ণভাবে দিক নির্ণয়ের কথা উল্লেখ করানো হয়েছে। দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের এই ফুটেজটা সম্পূর্ণভাবে দেখবেন, কেননা রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে যখন একটা প্রশ্ন হয় এবং সেটাই নিয়ে আজকের আপনাদের সঙ্গে যেহেতু লাইভে এসেছি কিছুটা কথোপকথন বলার জন্য, ত্রিপুরার রাজনৈতিক প্রাক্তনের সঙ্গে বর্তমানদের যে একটা দ্বন্দ্ব রীতিমতো, আর সেই দ্বন্দ্ব কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। কেননা ত্রিপুরার গণতন্ত্র নিয়ে ক্ষুব্ধ হচ্ছে সাধারণ মানুষ, যারা বিজেপি সমর্থক বা যারা অন্য রাজনৈতিক দল করে তাদেরও একটা নিরাপত্তা নিয়ে সুনির্দিষ্ট নিয়ে একটা চিন্তা ভাবনা দিক নির্ণয়ের কথা উল্লেখ করা হয়েছে দর্শক বন্ধুগণ। তাই তো এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। কিন্তু আগামী দিনের যে রাজনৈতিক ভূমিকা বা বিষয়বস্তু সে কতটা স্পষ্ট হবে বা কতটা এগিয়ে আসবে বা কতটা বার্তা রীতিমতো দেখা যাবে সেটার উপরেও একটা নির্ভরশীল অবশ্যই হতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়বস্তুটা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে। তো আপনাদেরকে আমরা নিশ্চিন্তে বলতে পারি যে আগামী দিনের যে ত্রিপুরাতে যে ভোট রয়েছে এডিসি ভিলেজে, কিন্তু সেখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে কোন দল এগিয়ে থাকবে। স্বামী বিবেকানন্দ ময়দানে আস্তাবলে বামেরা আগে করেছিলেন, তারপর বামেদেরকে অনুমতি দেওয়া হয়নি। এবার কংগ্রেস কিন্তু আগরতলা রাজপথে তারা কিন্তু কাঁপাচ্ছে এগারো তারিখে, এগারোই মার্চ সকাল থেকে চিত্রটা পরিষ্কার বোঝা গেলেও আপনারা থাম্বনেল দেখে নিশ্চিন্তে বুঝতে পেরেছেন যে মন্ত্রী সুশান্ত চৌধুরী বনাম কংগ্রেসের হেভিওয়েট বিধায়ক অর্থাৎ সুদীপ রয় বর্মন। তো স্পষ্টভাবে সেটাই আমরা কিছুটা ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বা অনুপাতে সেটাই আপনাদের সঙ্গে সরজমিনে তুলে ধরার চেষ্টা করেছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে দু হাজার আঠাশ দু হাজার আঠাশটা মনে রাখতে হবে আপনাদের। যারা দর্শক বন্ধুগণ আমাদের লাইভটা দেখছেন রীতিমতো, তাদেরকেও একটা মনে রাখার একটা উচিত বা সরজমিনে সেটাও কিন্তু একটা দেখার একটা কথা, কথোপকথন। কিন্তু রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যাচ্ছে, তাই না? এই বিষয়বস্তুটা নিয়ে মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু স্পষ্ট হতে যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বিষয়বস্তুটা নিয়ে আমরা বারবার করে একটার পর একটা আলোচনা করছি এবং সেই আলোচনায় সূত্র মারফত খবর বা তথ্য বিশ্লেষণ করে সেটাও নিয়ে একটা মানুষের যে একটা রায় বা জনগণের যেটা গর্জন সেটার উপরে নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তো আজকে আজকে যে স্বামী বিবেকানন্দ ত্রিপুরার আগরতলায় বিজেপি জনতা পার্টি যে একটা সভা হয়েছিল, সেই সভাতে কতটা সুনির্দিষ্টভাবে এগিয়ে থাকবে বা পিছিয়ে থাকবে আগামী দিনের ভবিষ্যতের কথা, কিন্তু বর্তমান ও প্রাক্তনদের মধ্যে যে একটা রীতিমতো বচসা, আর সেই বচসা দ্বন্দ্ব কতটা মিটতে মিটবে আদতে বা শান্তি ফিরবে ত্রিপুরা, সেটাও নিয়ে একটা সুনির্দিষ্ট বলা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে বেশ যাবতীয় কিছুটা কথোপকথন আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি এবং বাস্তবে এটা একটা রাজনৈতিক মহলের যে ভূমিকা সেটাই নিয়ে বাংলার মানুষের কাছে বা ত্রিপুরার মানুষের কাছে আমরা পরিষ্কারভাবে বোঝাতে চাই। দেখুন, ত্রিপুরা বা বাংলা বা অন্য রাজ্যে কোন দল ক্ষমতায় ফিরল না ফিরল সেটা কিন্তু বড় কথা নয়। ত্রিপুরার গণতন্ত্র ছন্দবেশে স্বাভাবিকভাবে যদি পরিবেশন সঠিক থাকে তাহলে কিন্তু আগামী আদতে মানুষের রায় বা জনগণের গর্জনে তা স্পষ্ট বার্তা হতে পারে। তাই আগামী দিনে মানুষের ভরসা বা মানুষের উপর নির্ভরশীল করলেও ত্রিপুরাতে কোন দল ক্ষমতায় ফিরবে দর্শক বন্ধুগণ, আগামী দিনে এটাই সুনির্দিষ্ট বা চিন্তা ভাবনা। আজকে দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও চিত্রটা পরিষ্কারভাবে বোঝা যেতে পারে মানুষের রায় বা জনগণের গর্জন দেখে। তাই তো এবার সেটাই নিয়ে আমরা একটা আলোচনা বা বিষয়বস্তু নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। তবে বাস্তবে আগরতলার আস্থাবল ময়দানে, স্বামী বিবেকানন্দ আস্থাবল ময়দানে ভারতীয় জনতা পার্টির যে সভা হলো, আর সেই সভার আশেপাশে মোহনপুরের দাপটে বিধায়ক মন্ত্রী রতনলাল নাথ, সেটাই কিন্তু তিনি কি করলেন, মিছিলে মহিলাদের সঙ্গে বা তরুণ তুর্কিদের সঙ্গে একেবারে খুশির আমোদে একেবারে উন্মাদনা বাজনা মিছিল করে তিনি ডান্স শুরু করে দিলেন। তো নাচ শুরু করে দিলেন, একটা খুশির একটা অনুমতি, একটা অনুমোদন, সেটাও নিয়ে কিন্তু একটা দিক নির্ণয়ের কথা উল্লেখ করা হয়েছে দর্শক বন্ধুগণ। তবে বাস্তবে আগামী দিনে আগামী দিনে যে ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা সেটাই নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে এটা একটা রাজনৈতিক ভূমিকা হিসেবে একটার পর একটা মানুষের রায় বা জনগণের গর্জন তা কিন্তু স্পষ্ট হতে যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, সহজ সরল নিয়ম, মানুষের আবেগ, ত্রিপুরাতে ক্ষতি হচ্ছে জনজাতিদের, এটাই ছিল একটা বড় ভাবনা চিন্তা, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন। আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু স্পষ্ট হচ্ছে। তাই তো দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। তো আগামী দিনে মানুষের রায় বা জনগণের গর্জনে তা একেবারে ইচ্ছা প্রকাশ, আগামী দিন কি হতে পারে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। তাই তো এবার কিন্তু খেলাটা অন্য রকমের বা অন্য একটা রকমের যে খেলা বা ফ্যাক্টর সেটা কতটা স্পষ্ট হবে, শেষ পর্যন্ত চাচা বাঁচাও খাঁচা। তো এবার ত্রিপুরাতে মানুষের উন্মাদনায় বিজেপি যখন একটা আলোচনা করলো, সভা করলো, মানুষ কি কাজ পেয়েছে, রেগার কাজ, তারপরে কাজ পেয়েছে কি পায়নি, সেটাও একটা চিন্তা ভাবনার দিক নির্ণয়ের কথা উল্লেখ করতে আমরা এটাই নিয়ে একটা বিশেষ মুহূর্তে আলোচনা করছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে না শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন না, তাই তো? এই বিষয়বস্তুগুলো আগামী দিনে মানুষের যে রায় বা জনগণের গর্জনে তা কিন্তু স্পষ্ট হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। ত্রিপুরাতে বিজেপি ভার্সেস কংগ্রেস, এবার আগামী দিনে কংগ্রেস এগারো তারিখে তাদেরও মিছিল বা সভা আগরতলায়, কতটা অনুমোদন বা কতটা কত মানুষের ভিড় হবে সেটাই একটা চোখের সামনে দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন দর্শক বন্ধুগণ। কিন্তু রাজনৈতিক ভূমিকা হিসেবে ফের ত্রিপুরার রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি দেখা যাবে তো, এটাই নিয়ে একটা চিন্তা ভাবনা দিক নির্ণয়ের কথা উল্লেখ করলে চিত্রটা পরিষ্কারভাবে বোঝা যাবে। তো আপনারা আমাদের Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।